Hello students, welcome to HulkenStein. আমাদের আজকের ভিডিওটা এইচএসসি সাতাশ ব্যাচের জন্য। তোমরা অনেকেই ইতোমধ্যে আমাদেরকে জানিয়েছো যে তোমরা এমন একটা কোর্স চাচ্ছ যার মধ্যে একসাথে একাডেমিক এবং অ্যাডমিশনের প্রিপারেশন কভার হবে। সো তোমাদের জন্য একটা সুখবর, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি সেই আকাঙ্ক্ষিত কোর্সটি H S C twenty seven academic to admission course, যার মধ্যে তোমরা একই সাথে অ্যাডমিশন এবং একাডেমিকের প্রিপারেশন কভার করতে যাচ্ছ। সো এই কোর্সটাতে তোমাদের জন্য আমরা কি কি রাখছি? প্রথমত প্রত্যেকটা বিষয়ের উপর এখানে দাগানো বই থাকছে তোমাদের জন্য। আমরা যখন নিজে নিজে প্রত্যেকটা লাইন পড়ে পড়ে দাগাতে যাই সেক্ষেত্রে অনেক সময় নষ্ট হয়। সো তোমাদের এই সময় বাঁচানোর জন্য আমরা এখানে তোমাদের সাথে দাগানো বইয়ের পিডিএফ শেয়ার করছি, সাথে থাকছে ইবুক সাজেশন প্রত্যেকটা বিষয়ের উপরে। এখন এই ইবুক সাজেশনের গুরুত্বটা তোমরা বুঝতে পারবে পরীক্ষার আগে যখন কম সময়ের মধ্যে তোমাকে রিভিশনগুলো দিতে হবে তখন। দেখো, এই অল্প সময়ের মধ্যে কিন্তু প্রত্যেকটা টপিক কভার করা আমাদের জন্য অনেকটাই ডিফিকাল্ট হয়ে যায়। ঠিক সেই সময়ে যখন তোমার হাতে থাকবে এমন একটি সাজেশন যার মধ্যে three star, two star, one star এইভাবে প্রত্যেকটা টপিক ইম্পর্টেন্স ওয়াইজ দাগানো থাকবে, মানে কোন টপিকটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা হিসেবে তোমার সামনে উপস্থিত থাকবে ওই জিনিসটা, তখন কিন্তু তোমার কনফিডেন্সটা অনেকটাই বুস্ট আপ হবে। সাথে থাকছে তোমাদের জন্য বিষয়ভিত্তিক অ্যাডমিশন ক্লাস, একাডেমিক ক্লাস তো থাকছেই, একাডেমিকের বাইরেরগুলো বলছি, অ্যাডমিশনের জন্য কিন্তু তোমাদের এখানে আলাদাভাবে ক্লাস ইনক্লুড করা হচ্ছে। এবং থাকছে test paper solving class. Test test paper কেন সলভ করা দরকার সেটা তোমাদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি। কেন, তুমি যদি বোর্ড কোয়েশ্চেনের কথাও বলো কিংবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কথাও বলো, একটা ট্রেন্ড আমরা সবাই দেখি যে কিছু সিলেক্টিভ টপিক থেকে বারবার কোয়েশ্চেন আসে। এখন এই টপিকগুলো আইডেন্টিফাই করা তোমার জন্য তখনই সুবিধা হবে যখন তুমি টেস্ট পেপার সলভ করবা কিংবা কোয়েশ্চেন অ্যানালাইসিস করবা। তার সাথে সাথে নিজের উইক পয়েন্টগুলো আইডেন্টিফাই করা, এটাও কিন্তু একজন ভালো স্টুডেন্ট বা একজন মেধাবী স্টুডেন্টের জন্য সব থেকে বড় অ্যাডভান্টেজ যে সে তার উইক পয়েন্টগুলো জানে। এটা তুমি তখন করতে পারবে যখন তুমি বেশি বেশি কোয়েশ্চেন সলভ করবে কিংবা টেস্ট পেপার সলভ করবে। সো এখানে তোমাদের জন্য আমরা টেস্ট পেপার সলভিং ক্লাস রাখছি। এর পাশাপাশি থাকছে একাডেমিক থিওরি ক্লাস, যেখানে তোমার একাডেমিকের অর্থাৎ এইচএসসির জন্য প্রত্যেকটা টপিক ধরে ধরে আমরা তোমাদের সাথে ডিসকাস করব। সাথে থাকছে টপিক ওয়াইজ ক্লাস, এটা তো অলরেডি বললামই, তোমাদের জন্য সব টপিক এখানে ইনক্লুড করা হয়েছে। এবং থাকছে ম্যাথ সলভিং ক্লাস। আমরা যদি অ্যাকাউন্টিং কিংবা ফাইন্যান্সের কথা বলি, কমার্সের স্টুডেন্টদের জন্য অনেক ভীতিকর দুইটা সাবজেক্ট হচ্ছে এই অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স। এত বড় বড় ম্যাথ থাকে যে আমরা ফর্মুলাগুলাই মাথায় রাখতে পারি না। এখন সেক্ষেত্রে তোমাদের সাথে একটা শর্ট ট্রিক্স যদি আমরা শেয়ার করি, দেখো ম্যাথের ক্ষেত্রে টাইপ অনেক ধরনের হয়, অনেক টাইপের অনেক ম্যাথ থাকে। সেক্ষেত্রে তুমি একটা কাজ করতে পারো যে অঙ্কগুলোকে টাইপের আন্ডারে নিয়ে আসা। দেখবা যে তখন পরীক্ষার আগের রাতে যখন ওই টাইপ থেকে জাস্ট একটা অঙ্ক তো যদি তুমি করে যাও এবং ওই টাইপের ফর্মুলাটা জাস্ট তুমি রিভাইজ দিয়ে যাও, তখন তোমাকে এত এত ম্যাথ প্র্যাকটিস করতে হচ্ছে না। ওই একটা টাইপের ম্যাথের একটা ম্যাথই তোমার দশটা ম্যাথের প্রিপারেশন কভার হয়ে যাচ্ছে। সো এই ট্রিক্সের মতো আরও অনেকগুলো টিপস বা সাজেশনস আমরা তোমাদের সাথে এই কোর্সটাতে শেয়ার করতে যাচ্ছি। এখানে তোমরা পেতে যাচ্ছ ইফেক্টিভ মেন্টরশিপ। যারা অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাদের সাথেই তোমাদের এখানে ডিরেক্ট কানেকশন হচ্ছে। আমরা তোমাদের জার্নিটা অলরেডি পার করে এসেছি, সো আমরা জানি তোমরা কোন কোন পয়েন্টে গিয়ে ঝামেলায় বা প্রবলেম ফেস করতে পারো। সো এসব নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা হবে, তাই আর দেরি না করে এখনই এনরোল করে ফেলো এই একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটি, যেটি তোমাদের সফলতার রাস্তাটিকে অনেকাংশে সুগম করবে। সো সবার জন্য শুভকামনা, টাটা।